নমস্কার বন্ধুরা, Baishakhi Aarohi daily vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। আজকেও অনেক তাড়াতাড়ি ভিডিওটা শুরু করলাম। আমরা সবাই খুব তাড়াতাড়ি উঠে পড়ি। আমার শাশুড়ি মা তো ওঠে 6টার সময়, আমিও তাই 6টা 10-15 উঠে পড়েছি। আর এখন বাজে 7টা, তো এখন থেকেই শুরু করলাম। আর আমার মেয়েও আমার সঙ্গে সঙ্গে আজ উঠে পড়েছে। এই দেখো কি করছে। দেখো মানু কি করছে দেখুন। ওকে খাবো বলে সেরিগ্গো গুলে রেখে দিয়েছি, ও সেইটাকে রান্না করছে। আর আজ সকাল সকাল চুল ফুল বেঁধে সাজুগুজু করে নিয়েছে। আর ওর বাবাই এখনও ঘুমাচ্ছে। তো এখনও সকালবেলার কোনো কাজ বাজ কিছুই সারা হয় না, রান্নাবাড়ি আজকে কিছুই হয় না এখনও। ওকে খাইয়ে নিয়ে ভাবছি তারপর রান্নাবান্না বসাবো। তো তোমরা ব্লগটা দেখতে থাকো। তুমি করবে? আচ্ছা ঠিক আছে। তো তোমরা ব্লগটা দেখতে থাকো।
তো দেখো এখন আমি মানুকে খাওয়াতে বসে পড়েছি। এই যে সেরিগ্রোটা খাওয়াবো বলে ওকে নিয়ে বসে পড়েছি। তো ভালো। আর ও খাওয়ার সময় হচ্ছে কার্টুন দেখবে, কার্টুন না দেখলে ওর খাওয়াই হবে না। যদি ওকে কার্টুনটা না চালিয়ে দিই ও কিছুতেই খাবে না, মানে এরকম। এই দেখো কার্টুন দেখছে, তবুও বারবার বাটিটা সরিয়ে দিচ্ছে। মানে খেতে যে ওর কী বিরক্ত লাগে সেটা শুধু ওই জানে। প্রত্যেকবারই যখনই খাওয়াবো তখনই ও ওরকম করে, সে ভাত হোক রুটি হোক যাই হোক ওরকম করবে। এ দেখো কত রকম করে তবে এক চামচ মুখে নিল। তো এটা আমার প্রতিদিনেরই রুটিন হয়ে গেছে, ওকে খাওয়াতে বসলেই ফোন চালিয়ে দিতে হবে। আর শুধু আমার বাচ্চা বলে নয়, এখনকার প্রায় বাচ্চারাই দেখেছি ওরকমই করে। তো ওকে দেখো নানা রকমের কার্টুন দেখিয়ে দেখিয়ে তবে খাওয়াচ্ছি। আর ওকে এই সেরেল্যাক্সটা সেরিগ্রোটা খাওয়াতে আমার প্রায় 1 ঘন্টা সময় লাগে প্রত্যেক দিন। যদি 7টায় বসি 8টায় উঠবো, আর যদি 8টায় বসি তাহলে তো 9টা বাজবেই, মানে এরকম হয়ে গেছে। কী করলেই যে ও এরকম করবে না আমি কিছুতেই বুঝতে পারছি না।
এক এক দিন তো ও ভাত খাবার সময়তেও এরকম করে, আর ভাত খেতেই চায় না। এক একদিন ভাত খায়ই না। সেদিন তো আমি রাগের চোটে ওকে মারি, খুবই মারি, কিন্তু কী করবো, কিছুই মানে কী করবো আমি নিজেও বুঝতে পারি না। তো তোমাদের যদি কারো কিছু জানা থাকে তাহলে আমাকে প্লিজ জানিও কমেন্ট করে, যে কীভাবে বাচ্চাদের খিদে বাড়ানো যায়। এমনিতে সবই ঠিক আছে, কিন্তু ও খেতে চায় না কেন তা আমি কিছুতেই বুঝতে পারি না। খেতে হলেই ওর যত জ্বালা। এই দেখো বারবার বাটিটা আমাকে সরিয়ে নিতে হচ্ছে, মানে ওকে খাওয়াতে বসলে কত রকম করতে হয়। এই দেখো তার মধ্যে আমি ওর পায়ে একবার একটু চাপ দিয়েছি, আমাকে বলছে তুমি আমার পায়ে কেন বসে পড়েছো। দেখো আবার বলছে, একটু চাপ দিয়েছি তো অমনি বলছে তুমি আমার পায়ে কেন বসেছো। বড় বড় কথা আছে, প্রচুর বড় বড় কথা, পাকা পাকা কথা।
আর তারপরেই দেখো ওকে খাইয়ে দাইয়ে এদিকে চা বসিয়ে দিয়েছি, আর ওদিকে ভাত বসিয়ে দিয়েছি। ভাতের মধ্যে দুটো ডিম সিদ্ধ, আর ওদিকে চা আর ভাত, এদিকে চা আর ভাত হচ্ছে, আর এদিকে আমি সবজি কাটতে বসে পড়লাম। আর ওদিকে মা বসে আছে, চা হচ্ছে, মাকে আর তোমাদের দাদাভাইকে চা দেবো। তো চাটা হয়ে যাক, হয়ে গেলে ওদেরকে দেবো। তো ততক্ষণে কিছু সবজি কেটে নেব। ও ওদের চা দিয়ে দিয়েছি, ওই যে ওখানে কাপ, ওদের চা দিয়ে এসেছি, দিয়ে আর আমার চাটা মনে হয় ওখানে রেখে এসেছি, রেখে এসে আর সবজি কাটতে বসেছি। আর ওই দেখো আমার মানু আর ওর বাবাই এলো, এবার চা খাবে, আর আমি এদিকে সবজি কাটছি।
আর মাকে জিজ্ঞাসা করে নিলাম যে মা আজকে তাহলে ঢ্যাঁড়সের তরকারি করি, যেহেতু অনেকগুলো ঢ্যাঁড়স অনেক দিন ধরেই ঢ্যাঁড়সের তরকারি হয়নি। তো মা বললো হ্যাঁ তাই করো, কোনো অসুবিধা নেই। তো এখন ঢ্যাঁড়সের তরকারি করব, তো সেই জন্য ঢ্যাঁড়সগুলো কেটে নেব। আর একটা চিচিঙে আর ঝিঙে ওই দুটো রেখে দিলাম, ওইগুলো আবার মানুর ঝোল হবে। আর এখন আমি ঢ্যাঁড়সগুলো কেটে নিচ্ছি। আমাদের ঢ্যাঁড়স খেতে আমার হাজব্যান্ডও ভালোবাসে, আমিও ভালোবাসি খুব, আর আমার শ্বশুর মশাইও ঢ্যাঁড়স খেতে খুবই ভালোবাসে। আমার শাশুড়ি মা অত ঢ্যাঁড়সটা পছন্দ করে না, কিন্তু আমরা খুবই খাই। আর এদিকে দেখো সবজিগুলো কেটে এই যে রান্না বসিয়ে দিয়েছি, কড়াইতে ঢ্যাঁড়স ভাজতে দিয়ে দিয়েছি।
এই দেখুন এখানে বাপ বেটিতে কি করছে। কি করছো মানু তুমি?
টিকটিকে বলছি।
হ্যাঁ,
টিকটিকে বলছি।
টিকটিকিকে বলছো? কি বলছো?
মারবো।
মারবে কেন?
রক্ত বার করে দেবো।
রক্ত বার করে দেবে? উরি বাপরে, কেন কি করেছে ও?
কিছু জানে
কিছু জানে নে?
না।
তুমি শিখিয়ে দাও।
তুই টিকটিকে।
এই দেখুন ওর বাবার পিঠে কি করেছে সকালবেলা, লেখাপড়া হয়েছে গোটা পিঠে। এখানে লিপস্টিক মাখিয়েছে আর গোটা পিঠে পেন দিয়ে পুরো আঁকছাড়া কেটেছে। লেখাপড়া হয়েছে ওর বাবার পিঠে। আর টিকটিকিটা কই?
এই তো,
কই? ও ওইখানে টিকটিকিটা।
এই তো।
আচ্ছা, ওকে বকছিস? আচ্ছা,
ওকে মারবো তো।
ওকে মারবে? ওরে বাপরে, কেন?
হ্যাঁ,
ও কি করেছে?
কিছু জানে না।
কিছু জানে নে, তুমি শিখিয়ে দাও।
তুই
যা, টিকটিকিটা চলে গেছে। টিকটিকি চলে গেল,
আর দেখতে পাবো না।
আর দেখতে পাবো না। তাহলে এবার কি হবে?
আমি পিঠে খাবো, আমি পিঠে খাবো, পিঠে খাবো।
আমার মানুষ কি করছে দেখছেন? টিকটিকিকে বকে দিচ্ছে, ও নাকি কিচ্ছু জানে না। হ্যাঁ, এই দেখুন তোমাদের দাদাভাই কি করছে, তাকাও একবার এদিকে। কই গো?
তো আমি আর মা দুজনেই এদিকে কাজ করছি, তো সেই দেখে ও বললো যে ঠিক আছে তাহলে আমি বেসিনটা পরিষ্কার করে দিচ্ছি। তো ও এখন দেখো খুব ভালোভাবে বেসিনটা পরিষ্কার করে নিচ্ছে। আর আমাদের বেসিনের উপরটা একটু পাথর লাগানো আছে, তো ওই পাথরগুলোকেও খুব ভালোভাবে ঘষে নিচ্ছে, ঘষে পরিষ্কার করে নিচ্ছে। এমনিতে তোমাদের দাদাভাই কিন্তু সব রকমই কাজ করতে পারে মোটামুটি, মানে ঘর ঝাড় দেওয়া বলো, ঘর মোছা, বাসন মাজা, এইসব কিছু প্রায় করতে পারে। রান্নাটা পারে না, কিন্তু এইসব কিছু ভালোই করতে পারে। অন্য একদিন তোমাদের সাথে শেয়ার করব যে
করছে এখন। এটা কোন বলতো? দেখ দেখ দেখ, হোয়াট? কে চুল খুলে দিল? হ্যাঁ, চুলটা কে খুলে দিল তুমি? দেখো আমাদের হচ্ছে রান্না হয়েছে এই যে ঢেঁড়স আলুর তরকারি, আর এখানে আছে মাছ আর ডিমের ঝাল, ডাল, মুসুরির ডাল। কি হয়েছে বাবাই? মানু কাঁদছে। আর ওর বাবাই এই যে চান হয়ে গেছে, রেডি হবে, ডিউটি বেরোবে। এই যে মানুর বাবা আর মানু দুজনে এখন ভাত খেতে বসেছে।
পাটা ওটা।
মানুকে খাইয়ে দিতে হবে।
আর দেখো আমিও ওদের পাশে চলে যাচ্ছি, পাশে বসবো, কারণ মানুকে খাইয়ে দিতে হবে, তো সেই জন্য বসলাম। কিন্তু মানু আবার খাওয়াতে দেবে না, মানু একা একাই খাবে। প্রায় দিন এরকমই করে, ওর বাবা যখন খেতে বসে ওকে খাইয়ে দিতে হয় না, ও নিজেই খায় একা, কিন্তু ভালোভাবে গুছিয়ে খেতে পারে না এই। তো সেই জন্য আমি ওর পাশে বসতে গেলাম খাইয়ে দেওয়ার জন্য, কিন্তু ওর হবে না, ও নিজেই হাতে করে খাবে। আর আমাকে মাছটাও ছাড়াতে দেবে না, ও নিজেই ছাড়াবে।
ভাত খাও, বাবাই ভাত খেয়ে নিচ্ছে। একটু কাঁটাটা ছাড়িয়ে দিই।
আর তারপরে দেখো আমি মাছটা ছাড়িয়ে দিচ্ছি। তো মাছটা ছাড়িয়ে দিয়েছিলাম বলেও কিন্তু ওর প্রচুর রাগ হয়েছিল। আর এবারে দেখো তোমাদের দাদাভাই বেরিয়ে যাচ্ছে, ডিউটি বেরিয়ে যাচ্ছে। ও আবার ট্যাবটা নিতে ভুলে গেছিলো, তো আবার ট্যাবটা দিলাম। আর আমার মেয়ে টাটা করছে। আর তারপরে দেখো আমি অনেকগুলো বাসন নিয়ে এখানে মেজে নিচ্ছি, কারণ ও খেয়ে গেছে, সেই সব বাসন পড়ে আছে, রান্নাবান্না করা হয়েছে, আর তারপর আমরাও টিফিন করেছি, সেই সব বাসন পড়ে আছে, তো সেগুলো সব বেসিনে মেজে নিলাম। বাইরে আর গেলাম না, এখানেই মেজে নিলাম। আর তারপরে এখন যে জামা কাপড়গুলো নিয়ে এসেছি, এটা কিন্তু অনেকক্ষণ পরেই আমি স্নান টান করে তারপরে এই জামা কাপড়গুলো ধুতে এসেছি কলতলায়। এই যে দেখো প্রথমেই আমি বালতিতে জল ভরে নিচ্ছি, সার্ফ দিয়ে দিচ্ছি জামাগুলো ভেজানোর জন্য। এইগুলো যেহেতু প্রত্যেক দিনের পরা জামা কাপড়, তো এগুলোকে বেশিক্ষণ বেশিক্ষণ ভিজিয়ে রাখতে হয় না, তো এগুলো সব কেচে নিই ভালো করে। কেচে দেখো আমি ছাদেও চলে এসেছি, শুকনো জামা কাপড়গুলো তুলে নিচ্ছি আগে, আর তারপরে এখনও যে ভিজে জামা কাপড়গুলো সেগুলো আমি এখন মেলে দিচ্ছি রোদে। আর ছাদে কিন্তু প্রচণ্ড রোদ আজকে, কাঠফাটা রোদ একদম, কিছুক্ষণ পরেই হয়তো শুকনো হয়ে যাবে।
হাই বন্ধুরা, আবারও তোমাদের সামনে আসলাম, অনেকক্ষণ পরেই আসলাম। আজকে ভাত টাত খাওয়া তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না, প্রতিদিন একই জিনিস শেয়ার করলে তোমাদের তো একঘেয়ে লাগতে পারে, তো সেই জন্য আজকে শেয়ার করলাম না। তো আজকে এখন আমরা বিকালবেলা, এখন বাজে 6টা, তো এখন ছাদে এসেছি। তা ভাবলাম তোমাদের সাথে একটু গল্প করি। ওই যে আমার মেয়েও এসছে, আমি আরও দুজন মিলে ছাদে এসেছি। ওর ঠাকুমাও হয়তো একটু পরেই আসবে।
খেলছি।
তুই খেলছো? আর ও খেলছে। আর আমি এই যে ছাদ থেকে একটা পেয়ারা ফেললাম এই গাছ থেকে। দেখো ছাদ থেকে গাছটা একদম, মানে গাছের পেয়ারাগুলো একদম স্পষ্ট বোঝা যায়। দাঁড়াও তোমাদের একবার দেখাই। এই দেখো, ছাদ থেকে পেয়ারাগুলো একদম স্পষ্ট বোঝা যায়। এই যে, আর এইখানে দেখো কত বড় বড় পেয়ারা হয়েছে। দেখো নিচ থেকে তো অত ভালো করে দেখানো যায় না। এই দেখো কত বড় বড় পেয়ারা, দেখো হয়েছে, মানে প্রত্যেকটা ডালে ডালে পেয়ারা হয়েছে, আর বেশ ভালোই বড় বড় হয়েছে। এই যে, এই যে দেখো, ভালোই বড় বড় মোটামুটি পেয়ারা হয়েছে। এই দেখো, পেয়ারা খাচ্ছি। পেয়ারাটা কিন্তু খুব সুন্দর খেতে। জ্বর ফর হলে একদমই মুখ ছেড়ে যাবে। যদি কারো জ্বর ফর হয় তো আমাদের বাড়িতে চলে এসো, আমাদের পেয়ারা দেবো, খেয়ে যাবে। আর দেখো আকাশটা আজকে দুপুর থেকে মেঘলা মেঘলা মতো হয়ে আছে, মানে না হচ্ছে জল আর না দিচ্ছে হাওয়া। দেখো কিরকম গুমসুমি করে আছে, দেখাচ্ছি কিরম মেঘ। দেখো না দিচ্ছে একটু হাওয়া আর না দিচ্ছে কিছু। দেখো সকাল থেকে ভালোই রোদ হয়েছিল, কিন্তু তারপরে এরকম অবস্থা আর কি। আমার মানুষ এটা খেলছে। দাঁড়াও তোমাদের দেখাই দুষ্টুটা কি করছে। দেখো কি করছিলিস, কি করছিলিস? এই দেখো কি করছিল। এই যে কল থেকে এখনো জল পড়ছে, কল খুলে দাঁড়িয়েছিল, বদমাইশ। ছাদে বদমাইশি করছে আর আমি পেয়ারা খাচ্ছি।
আমি
আরে দেখুন মানু পেয়ারা নিয়ে খেলছে। যা নিচে পড়ে গেছে। এইটা নয়, এইটা আমি খাচ্ছি। থাক না, এগুলো তো কাঁচা, বড় হবে এগুলো, থাক।
খেলবে তো একটু।
আচ্ছা না, আমি একটা ছোট পেয়ারা ওকে তুলে দিচ্ছি, ও খেলবে। ওই তো। এই দেখো বন্ধুরা, এখন কেমন সন্ধ্যে সন্ধ্যে হয়ে গেছে। এখন বাজে 6:30। তো কেমন দেখো সন্ধ্যে সন্ধ্যে মতো হয়ে গেছে। এই যে আমার মানু সমানে খেলছে। তো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে তোমাদের সাথে পরের ব্লগে। তো আজকে যদি ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবো, আর পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দিও, যাতে আমার ব্লগের সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো আজকের মতো এখানেই, টাটা। মানু, মানু টাটা করে দাও,
টাটা।
টাটা। এই দেখুন বন্ধুরা, আমাদের বাড়ির কত কাজ করে মানু। ছাদে ঝাঁট দিচ্ছে সন্ধ্যাবেলা। সকালবেলা প্রচুর রোদ, তাই দিতে পারে নাই, সন্ধ্যাবেলা ঝাঁট দিচ্ছে। কি করছো মানু? হ্যাঁ, ভালো করে বলো। ও আচ্ছা, ঝাঁট দিচ্ছে এখন। এই যে মা এখন সন্ধে দেবে, ছাদে এসছে। ঝাঁটা রেখে দাও, ঠাকুমা সন্ধে দিচ্ছে, আর ঝাঁটা দিতে নেই। রেখে দাও, ওই সেই এক কোণে রেখে দাও, আর সেইখানে রেখে দাও।